লুকমান হাকিম বলে, হ্যাঁ ভাই, তুমি যদি আমার মতো সমাজের মধ্যে সম্মান অর্জন করতে চাও রে ভাই, পাঁচ নম্বর গুণ হলো মেহমানের সম্মান করবা, মেহমানদারি করবা। সুবহানাল্লাহ। মেহমানকে কদর করবা, মেহমানকে সম্মান করবা, মেহমানদারি করবা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের রে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু। আল্লাহর নবী বলেন, হে উম্মতেরা শুনো, যে ব্যক্তি পরকাল এবং আল্লাহ এবং তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করেছে, ফালইউকরিম যাইফাহু, সে যেন মেহমানের সম্মান করে। সুবহানাল্লাহ কও। যেই ঘরে মেহমান আসে মনে করতে হবে আপনার প্রতি আল্লাহর খাস দয়া আছে। আর জোরে কন না। আমরা সমাজের কিছু লোক আছে মেহমান দেখলে দরজা লাগাবে জায়গা, ঠিক নেই ভাই কথাটা? অথচ মেহমান আসে তার রিজিক নিয়া, আর রিজকু মাকসুমুন ওয়াল হারিসু মাহরুমুন, কারো রিজিক কেউ খাইতে পারে না। আই বেরাদর মেহমারানে কেদার, আই বেরাদর মেহমারানে কেদার, গাশতে মেহমা আজ আতায়ে কারদেগার। যদি কারো বাড়িতে মেহমান আসে, ওই মেহমানকে আপনার সাধ্য অনুযায়ী কদর করেন, মেহমানদারি করেন। মেহমান যতদিন থাকলো ওই মেহমানের আসার কারণে আপনি মেজবান হয়ে যে তারে কদর করলেন, মেহমানদারি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সগীরা গুনাহগুলা মাফ করে দিবে। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ কয়, আমি আল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ কোনোদিন ওয়াদার খেলাফ করি। ওয়াদার খেলাফ করলে, কথা দিয়া কথা না রাখলে সমাজে তার সম্মান থাকে না, ইজ্জত থাকে না, ঠিক না বেটি? তার কোনো গ্রহণযোগ্যতা থাকে না, দাম থাকে না। এই কথা বোঝাবার জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব লুকমান হাকিমের ঘটনার দিকে। আল্লাহ একজন বলেছিল লুকমান হাকিম, যার নামে আল্লাহ একটা সূরাও নাজিল করছে। এটা জোরে কর না। এমনকি আয়াতের মধ্যে তার কথা আছে, লুকমান হাকিম তিনি নবীও না, সাহাবীও না।
এমন ব্যক্তিকে যার নামে আল্লাহ সূরা নাযিল করলো, আয়াতের মধ্যে তার কথা আছে। যেই জায়গার মধ্যে আবু বকর সিদ্দিক রাদির কথা কোরআনের মধ্যে নাই, যার নাম নাই, উমর ফারুকের নাম কোরআনের মধ্যে নাই, উসমানের নাম কোরআনের মধ্যে নাই, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এদের নাম নাই, কিন্তু কথা আছে।
কিন্তু কথা আছে।
আল্লাহ আরো জোরে কন না।
না,
মাত্র একজন সাহাবীর নাম আছে, ফালাম্মা কাযা যাইদুন ওয়াতারা, হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহুর কথা কোরআন শরীফ আছে।
সাহাবীর নাম যায়েদ রাদিয়াল্লাহু আনহু শরীফ আছে।
লুকমান হাকিম তিনি একদিন আমার মতোই ওয়াজ করতেছে আর হাজার হাজার শ্রোতা ওয়াজ শুনতেছে।
তিনি একদিন আমার মতো ওয়াজ করতেছে আর শ্রোতা ওয়াজ শুনতেছে।
তখন এক শ্রোতা একদিন দাঁড়ায় বলতেছে, হ্যাঁ লুকমান হাকিম, একটা কথা বলতে চাই।
এক শ্রোতা একদিন দাঁড়ায় বলতেছে,
লুকমান হাকিম গো, ছোটবেলা যখন আমি রাখালগিরি করতাম, আপনার মতোই আমার একজন সাথী ছিল, নাম ছিল লোকমান,
ছোটবেলা যখন করতাম, আপনার মতো আমার একজন সাথী ছিল, নাম ছিল লোকমান,
যার ফেট মুড়া খাটো, টুটগুলা রেল্লার মতন ফাড়া ফাড়া।
যার ফেট মুড়া খাটো, রেল্লার মতন ফাড়া ফাড়া।
এখন এবারে এমন বড় হইছে, এত সম্মানওয়ালা হইছে, এখন আপনিও সেই লোক কিনা আমি কেমনে কইতাম?
এখন এমন বড় হয়েছে, সম্মান বড় হয়েছে, আপনি সেই লোক আমি কেমনে কইতাম?
তারপরে আমার মধ্যে যে একটা কুটকুটে আরম্ভ হয়েছে, না কয়াও বুঝলে কন্যা, না কয়া পারি না।
তারপরে আমার না কয়াও না পারি না।
তখন তিনি বলেন, এ ভাই, আমি সেই লোকমান হাকিম যে আল্লাহ পাক আমাকে আজকে এত সম্মান দিয়েছে।
তখন তিনি বলেন, এ ভাই, আমি সেই লোকমান হাকিম যে আল্লাহ পাক আমাকে আজকে এত সম্মান দিয়েছে।
সুবহানাল্লাহ। হযরত লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলল, বেড়া রে, তুমিও কি চাও সমাজের মধ্যে তোমার ইজ্জত সম্মান বেড়ে যাক, মানুষ তোমার ইজ্জত করুক, মানুষ তোমাকে সম্মান করুক, আপনারা চাইতেননি?
ডেকে ডেকে বলল, তুমিও কি চাও সমাজের মধ্যে সম্মান বেড়ে যাক, মানুষ তোমার ইজ্জত করুক, মানুষ তোমাকে সম্মান করুক, আপনারা চাইতেননি?
মানুষ আপনাদের ইজ্জত করুক আপনারা চাইতেন না?
মানুষ আপনারা চাইতেন না?
হারুন ভাই চাইবেননি?
কারণ ভাই চাইবেন
কারণ সবাই চায় আমি ইজ্জতওয়ালা হই, আমার মানুষ সম্মান দেখ।
সবাই চায় আমি ইজ্জতওয়ালা হই, আমার মানুষ সম্মান দেখ।
কিন্তু আমি যে লোকমান হাকিম যে আজকে ইজ্জত সম্মান অর্জন করছি, ও ভাই তুমিও যদি এই ইজ্জত সম্মান অর্জন করতে চাও তাহলে নয়টা গুণ লাগবে।
হাকিম আজকে সম্মান অর্জন করছি, ও ভাই তুমিও যদি এই ইজ্জত সম্মান অর্জন করতে চাও তাহলে নয়টা গুণ লাগবে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
এক নম্বর গুণ হলো, হ্যাঁ ভাই, তুমিও যদি আমার মতন ইজ্জতওয়ালা হতে চাও, সম্মানিত হতে চাও, সম্মান অর্জন করতে চাও, এরে ভাই, এক নম্বর গুণ হলো মিথ্যা কথা বলতে পারবা না।
আমার মত হতে চাও, সম্মান অর্জন করতে চাও, নম্বর গুণ হলো মিথ্যা কথা বলতে পারবা
কি মিথ্যা কথা বলতে পারবা না, মিথ্যা পরিহার করো।
মিথ্যা কথা বলতে পারবো না, মিথ্যা পরিহার করো।
আমরা মিথ্যা কথা কইনি, আরো জোরে কন না।
আমরা মিথ্যা কথা কইনি, আরো জোরে কর।
আমরা তো এমন মুসলমান, বৈশা বলি এক কথা, দাঁড়ায়া বলি আরেক কথা।
আমরা তো এমন মুসলমান, বৈশা বলি এক কথা, দাঁড়ায়া বলি আরেক কথা।
এক কাপ গরম চা খাওয়াই তাহলে কোনো মতে কমপক্ষে ফাটটা মিশা কথা কইলেন, ঠিক না বে ঠিক?
গরম চা খাওয়াই তার ফাটটা মিশা কথা কইলেন, ঠিক না বেটি?
আর মিথ্যা কথা বলার সময় এমন ভাবে মজা লাগায় ক, জুমন বুঝা যা মুহ মুদু মাইক কানছে।
আর মিথ্যা কথা বলার মজা লাগায় মধু মাইক কানছে।
আর জোরে কন না।
জোরে কর না।
মিথ্যা হলো সমস্ত ধ্বংসের মূল।
মিথ্যা হলো সমস্ত ধ্বংসের মূল।
আর সিদুকু ইউনদি ওয়াল কিযবু ইউহলিক। মিথ্যা তো মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, সত্য মানুষকে সম্মানিত করে তাকে আযাব থেকে মুক্তি দেয়। জোরে কোন ঠিক কিনা? কি আমার নবী কোনোদিন মিথ্যা কথা কইছে?
মিথ্যা কথা কইছে, জোরে কোন।
আর জোরে কোন। আমরা তো সেই নবীর উম্মত, যেই নবী জীবনও মিথ্যা কথা বলে নাই,
সেই নবীর উম্মত, যেই নবী মিথ্যা কথা বলে নাই,
জীবনও মিথ্যা কথা বলে নাই, ওয়াদার খেলাফ করে নাই, আমানত রক্ষা করেছে, যার জন্য বেঈমান কাফেররা বলছে আল আমিন।
মিথ্যা কথা বলে নাই, ওয়াদার খেলাফ করে নাই, রক্ষা করেছে, যার কাফেররা বলছে আল আমিন।
এটা জোরে কন না।
এত জোরে কন না।
দুই নম্বর হলো, হ্যাঁ ভাই, তুমিও যদি আমার মতন সম্মানিত সম্মান অর্জন করতে চাও, দুই নম্বর হলো আমানত রক্ষা করবা, আমানতের খেয়ানত করবা না।
দুই নম্বর হলো, হ্যাঁ ভাই, তুমিও যদি আমার মতন সম্মান সম্মান অর্জন করতে চাও, দুই নম্বর হলো আমানত রক্ষা করবা, আমানত খেয়ানত করবা।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের রে লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার মধ্যে আমানতদারি নাই।
আল্লাহর নবী রহমাতুল আলামিন বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার মধ্যে আমানতদারি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার মধ্যে আমানতদারি নাই, আমানতের অনেক অর্থ।
অনেক অর্থ।
আল্লাহ পাক যে আমাদেরকে সাড়ে তিন হাত এই বডি দিছে, এই বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমানত।
আল্লাহ এই বডি দিচ্ছে, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমানত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাত আমানত, এই পা আমানত, এই জবান আমানত, এই চক্ষু আমানত, এই দেহ আমানত।
এই হাত আমানত, এই পা আমানত, এই জবান আমানত, এই চোখ আমানত, এই দেহ আমানত।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমানতের আরেকটা ব্যাখ্যা হলো এই দিন, এই ধর্ম, এই কোরআন আমানত, এই নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানত।
আমানত আর একটা ব্যাখ্যা হলো এই দিন, এই ধর্ম, এই আমানত। নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি আপনার একটা কথা বলে যে মেম্বার সাহেব, যে এই কথাটা আপনার কাছে আমানত রাখলাম, আপনি যদি কথাটা ফাঁস করেন এটাও আমানতের খেয়ানতের শামিল, ঠিক না বেঠিক?
কেউ যদি আপনার একটা কথা বলে যে মেম্বার সাহেব আপনার কাছে আমানত রাখলাম, কথাটা ফাঁস করেন, এটাও আমানতের খেয়ানত, ঠিক না বেটি?
তবে যদি কোনো মহিলার কাছে কোনো কথা কন যে আপনি বউর কাছেও কথা বলে যে গো এই কথাটা তোমার কাছে এটা কথা কইতাম যেটা কিন্তু কারো কাছে কয়ও না, আপনি বাড়িতে কথাটা কওয়ার আগে, বাজারে যাওয়ার আগেও দেখবেন পুরো এলাকার মধ্যে ফাঁস।
মহিলার কাছে ওর কাছেও কথা বলি, তোমার কাছে একটা কথা কইতাম, কাছে কয়ও না। আপনি বাড়িতে যাওয়ার আগে দেখবেন পুরো এলাকার মধ্যে ফাঁস।
আরো জোরে কোন ঠিক নেই?
আরো জোরে কোন ঠিক নেই?
কারণ মহিলারা কখনো ফেরো কথা রাখত পারে না।
মহিলারা কখনো ফেরত রাখতো পারে না।
এই জন্য আমরা আমানত রক্ষা করবো ইনশাল্লাহ।
তিন নম্বর লোক, ওয়াদা দিলে, কাউকে ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করবা। যদি কাউকে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করো তাহলে তোমার ইজ্জত সম্মান বেড়ে যাবে, তোমার ইজ্জত সম্মান সমাজের মাঝে বেড়ে যাবে, মানুষ তোমাকে ইজ্জত সম্মান করবে। যদি ওয়াদা দিয়ে ওয়াদা না রাখো, মানুষকে বহের কথা মধ্যে মিল নাই, ওয়াদার ঠিক নাই। আপনি এমন ওয়াদা কেন করবেন যে ওয়াদা রক্ষা করতে পারবেন?
করতে পারবেন সে ওয়াদাই করবেন যে ওয়াদা আপনি রক্ষা করতে পারবেন।
সে ওয়াদাই করবেন যে ওয়াদা আপনি রক্ষা করতে পারবেন। কথা কোন ঠিক কিনা?
তখন ঠিক কি?
লা ঈমানা লিমান লা আহদা লাহু, হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তির ঈমান নাই, অর্থাৎ সে কামেল ঈমানদার না যে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে। আমাদের কষ্ট হইতেছে, ওয়াজ হইবনি, আরে ওয়াজ হইবনি, এ ইনশা আল্লাহ।
তাদের কষ্ট হইতেছে, ওয়াজ হইবনি, আরে ওয়াজ হইবনি।
আমার ভাইরা, লুকমান হাকিম বলে, হ্যাঁ ভাই, তুমি যদি আমার মতো সমাজের মধ্যে সম্মান অর্জন করতে চাও, রে ভাই, পাঁচ নম্বর গুণ হলো মেহমানের সম্মান করবা, মেহমানদারি করবা। সুবহানাল্লাহ। মেহমানকে কদর করবা, মেহমানকে সম্মান করবা, মেহমানদারি করবা। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের রে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু। আল্লাহর নবী বলেন, হে উম্মতেরা শুনো, যে ব্যক্তি পরকাল এবং আল্লাহ এবং তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করেছে, ফালইউকরিম যাইফাহু, সে যেন মেহমানের সম্মান করে। সুবহানাল্লাহ কও। যেই ঘরে মেহমান আসে মনে করতে হবে আপনার প্রতি আল্লাহর খাস দয়া আছে।
খাস দয়া আছে।
আর জোরে কন না। আমরা সমাজের কিছু লোক আছে মেহমান দেখলে দরজা লাগাবে জায়গা,
দরজা লাগাবেন জায়গা,
ঠিক নেই ভাই কথাটা?
ঠিক নেই কথাটা?
অথচ মেহমান আসে তার রিজিক নিয়া, আর রিজকু মাকসুমুন ওয়াল হারিসু মাহরুমুন, কারো রিজিক কেউ খাইতে পারে না।
খাইতে পারে
আই বেরাদর মেহমারানে কেদার, আই বেরাদর মেহমারানে কেদার, গাশতে মেহমা আজ আতায়ে কারদেগার। যদি কারো বাড়িতে মেহমান আসে, ওই মেহমানকে আপনার সাধ্য অনুযায়ী কদর করেন, মেহমানদারি করেন।
মেহমান আসে, মেহমানদারি করেন, মেহমান যতদিন থাকলো ওই আসার কারণে
মেহমান যতদিন থাকলো ওই মেহমানের আসার কারণে আপনি মেজবান হয়ে যে তারে কদর করলেন, মেহমানদারি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সগীরা গুনাহগুলা মাফ করে দিবে।
মেহমানদারি করলেন, আলামিন আপনার সগীরা গুনাহগুলা মাফ করে দিবে।
আর জোরে কন না।
আর জোরে কন্যা।
এই জন্য মাসআলা হলো প্রথম দিন সাধ্য চেয়ে যতটুকু চেষ্টা করা, একটু ভালো মেহমানদারি করা।
এই জন্য মাসআলা হলো প্রথম দিন চেষ্টা করা, ভালো মেহমানদারি
এরপরে কমপক্ষে তিন দিন, তিন দিন যে মেহমান আপনার বাড়িতে আসছে তাকে আপনার ওয়াসাত অনুযায়ী তাকে মেহমানদারি করা।
এরপরে কমপক্ষে তিন দিন, তিন দিন যে মেহমান আপনার বাড়িতে আসছে তাকে আপনার ওয়াসাত অনুযায়ী তাকে মেহমানদারি করা।
তাহলে মেহমানদারি করা এটা কি নবীদের সুন্নত?
মেহমানদারি করা এটা কি সুন্নাত?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোরআনে কারিমের মধ্যে সূরা সূরা ইব্রাহিমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারি কথা ঘটনা আসছে।
কোরআনে কারীমের সূরা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারি কথা ঘটনা আসছে।
কইতাম নি?
কইতাম নি?
আর জোরে কোন, কইতাম নি?
কইতাম নি?
ওয়াতলু আলাইহিম নাবাআ যায়ফ ইব্রাহিম। স্মরণ করো ওগো নবীজি, আপনি তেলাওয়াত করেন, আপনি পড়েন জয়ফ মানে মেহমান, ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানের কথা।
আপনি পড়েন মানে মেহমান, ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানের কথা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটুকু মেহমানদারকে সম্মান করত, মেহমানদারি করত।
ইব্রাহিম আলাইহিস সালাম কতটুকু মেহমানদারকে সম্মান মেহমানদারি করত।
একদিন তিনি মেহমান পায় না, মেহমান তারাও তিনি খাবার গ্রহণ করে না।
একদিন পায় না, তিনি খাবার গ্রহণ করে না।
মেহমানকে তালাশ করার জন্য রাস্তায় নেমে গেল, মেহমানকে তালাশ করতে লাগলো।
মেহমানকে তালাশ করার জন্য রাস্তায় নেমে গেল, মেহমানকে তালাশ করতে লাগলো।
একদিন গেল, দুই দিন গেল, তিন দিন অতিবাহিত হয়ে গেল, মেহমান পায় না।
একদিন গেল, দুই দিন গেল, হয়ে গেল, পায় না।
আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বারো জন ফেরেশতা পাঠাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন বারোজন ফেরেশতা বাড়াইছে।
জোরে কনা, কজন ফেরেশতা?
কজন ফেরেশতা?
আল্লাহ কো, ও ফেরেশতারা, তোমরা আমার খলিল ইব্রাহিম রে খাওয়ায়া যাইবা আর কওমে লূতকে ধ্বংস করবা, কারণ আমার খলিল ইব্রাহিম মেহমান পায় না বিদায় অদ্য তিন দিন ধরে সে খায় না।
ও ফেরেশতারা, তোমরা আমার ধ্বংস করবা, কারণ মেহমান পায় না বিদায় অদ্য তিন দিন সে খায় না।
একটু জোরে কর না। তিনি রাস্তায় দাঁড়া রয়েছে, মেহমান দিকা বড় খুশি হয়েছে, আপনারা আসেন আসেন আসেন, বাড়িতে নিয়ে গেছে।
তিনি রাস্তায় দাঁড়াইছে, মেহমান বড় খুশি হয়েছে, বাড়িতে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারা খাবার খাবার দিছে, খাবার যখন সামনে আসছে, ইব্রাহিম
ইব্রাহিম আলাইহিস সালামের বড় বিবি হ্যাঁ সারা আলাইহিস সালাম খাবার ফাঁকাইয়া দিছে। খাবার যখন সামনে আসছে, ইব্রাহিম নবী তো তিন দিন ধরে উপবাস, খায় না তো, সামনে যখন খাবার আসছে খাবার গ্রহণ করতেছে, খাবার খাইতেছে।
খায় না তো, খাবার আসছে, খাবার খাবার আর ফেরেশতারা খাবার খাবার খায় না, ফেরেশতা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দাঁড়ায়, ও স্বামী, আপনার মেহমান খায় না।
আর ফেরেশতারা তো এদের তো খাওয়ার কোনো দরকার পড়ে না, খাবার খায় না, তারা তো ফেরেশতা। এদিক দিয়া সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার অন্তরাল থেকে দাঁড়ায় কো, ও স্বামী, আপনার মেহমান দি খায় না, ব্যাপার কি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনি ইব্রাহিম আলাইহিস সালাম হ্যাঁ আপনার খান না কেন?
ইব্রাহিম আলাইহিস সালাম খান না কেন?
তরকারি জাল হইছে,
তরকারি জাল হইছে,
লবণ বেশি হইছে নাকি তা?
লবণ বেশি হইছে নাকি?
তখন ফেরেশতারা মনে মনে ভাবলো, এখন যদি আমরা আসল পরিচয় না দেই তাহলে ইব্রাহিম নবী কষ্ট পাইব, আর যেহেতু তিনি খাওয়ন খাবার খায়া লাইছে, হ্যাঁ, আর আমরা আসল পরিচয় গোপন রাখার দরকার নাই।
ফেরেশতারা আমরা আসল পরিচয় না দেই তাহলে কষ্ট পাইব। যেহেতু তিনি খাবার হ্যাঁ, আসল
এবারে বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম নবী গো, আমরা দুনিয়ার কোনো মানুষ না, আমরা দুনিয়ার কোনো মানব জাতি না, মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আমাদেরকে পাঠাইছে, আমরা ফেরেশতা, আপনি তিন দিন ধরে খান না, আপনাকে খাওয়া দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে।
নাই। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আমরা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আমাদেরকে আমরা ফেরেশতা,
চিনি ইব্রাহিম নবী এমনি ইব্রাহিম খলিলুল্লাহ হইছে না, ইব্রাহিম খলিলুল্লাহ ওয়াত্তাখাযাল্লাহ ইব্রাহিম খলিলা, তিনি আল্লাহর খলিল, এমনি হইছে না, অনেক পরীক্ষা দিয়েছে আল্লাহ, অনেক পরীক্ষা নিয়েছে।
খলিলুল্লাহ হইছে খলিলুল্লাহ, আল্লাহর খলিল। এমনি পরীক্ষা দিয়েছে, অনেক পরীক্ষা নিয়েছে, এই পরীক্ষাতে পাস হইয়া আল্লাহ পাক ইব্রাহিম নবীকে পরীক্ষা নিয়েছে।
এই প্রত্যেকটা পরীক্ষাতে ফাঁস হইয়া আল্লাহ পাক ইব্রাহিম নবীকে ঈমানি পরীক্ষা নিয়েছে। তার আশি বছরের ঊর্ধ্ব ছিয়াশি বছরে আল্লাহ ওনাকে সন্তান দিয়েছিল ইসমাইল জাবিহুল্লাহ।
তার আশি ছিয়াশি বছরে আল্লাহ সন্তান দিয়েছিল ইসমাঈল যাবিহুল্লাহ।
এই সন্তানকেও আল্লাহর হুকুমে নির্বাসিত করতে হয়েছে।
এই সন্তানকেও আল্লাহর
ও আমার ভাই, ওনারা আল্লাহর পরীক্ষাতে ফাঁস হয়েছে, কথা কোন ঠিক কিনা?
ও আমার ভাই, ওনারা আল্লাহর পরীক্ষাতে পাস হয়েছে। কথা কোন ঠিক?
আর জোরে হন।
আরো জোরে কোন।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এবার আমি জানতে চাই গো, জান্নাতে যাওয়ার মন কার কার চাই?
চাই গো জান্নাতে যাওয়ার হাত তুলে আল্লাহরে দেখা।
হাত তুলে আল্লাহরে দেখান। তকবীর দেন, নারে তাকবীর, দিন ইসলাম, কোরআন সুন্নাহ যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, মদ জুয়া যেখানে, এ মারামারি যেখানে, এ নাহারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলাম
ওয়াজ হইব নি? আরে ওয়াজ হইব কতক্ষণ?
রেওয়াজ হইব কতক্ষণ?
সারা রাত। সারা রাত ওয়াজ করতাম না, আমার বস বই রয়েছে, ঠিক না বেটিকন?
আমার বস বই রয়েছে, ঠিক না বেটি কন?
আমার ভাইরা,
আমার ভাই
আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কোরআনে কারীমের সূরাতুজ জুমারের একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লামা আমিনুল হক রহমাতুল্লাহি আলাইহি তাফসীর নূর কোরআনের মধ্যে হাদিস আনছে, উম্মতের রে, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে।
আলামিন কোরআনে কারীমের সূরাতুজ জুমারের আয়াতের মধ্যে আলাইহি হাদিস আনছে, মধ্যে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, বাবারা না দি ক হাজার উম্মত যারা জান্নাতে যাবে, জান্নাতের মধ্যে স্তর বাই স্তর হবে।
বাবা ও হাজার উম্মত জান্নাতে যাবে, জান্নাতের মধ্যে স্তর বাই স্তর তার ঈমান বেশি, তার আমল ভালো।
কারণ যার ইমান বেশি মজবুত, যার আমল ভালো, যেমন প্রথমে নবীগণ, নবী রাসূলগণ, তারপরে সাহাবীগণ, তারপরে সুহাদাগণ, তারপরে সিদ্দিকগণ, তারপরে আমাদের আফসার হুজুরের মতন উলামা একরামগণ।
যেমন প্রথমে নবীগণ, নবী রাসূলগণ, তারপরে সাহাবীগণ, তারপরে শুহাদাগণ, তারপরে তারপরে আমাদের আফসার উলামা একরাম।
কথাগণ ঠিক কিনা?
কথা কোন ঠিক
আর জোরে গণ ঠিক কিনা?
ঠিক কিনা?
এ মিয়া হুজুর হাতে মোহাব্বত রাখবেন, দুনিয়াতে যার সাথে যার মোহাব্বত তার সাথে তার ঠিক নেই কথাটা?
মহাব্বত রাখবেন, সাথে
আল মারউ মা মান আহাব্বা, যদি আমি আলেমদেরকে মহাব্বত করি তাহলে হাসর দিনও আলেমরা আমাকে বলবে, কেউ যাও তুমি না, ঠিক না বেটি কন?
আমি আলেমদেরকে আলেমরা আমাকে বলবে, কেউ যাও তুমি না, ঠিক না বেটি কন?
আমার হাদিসের ব্যাখ্যায় লেখা হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের অনেক নবীগণ, সাহাবাগণ, সুহাদাগণ, সিদ্দিকগণ তারা সবাই জান্নাতের দ্বার প্রান্তে দাঁড়ায় থাকবে।
তারা সবাই দাঁড়ায় থাকবে।
সমস্ত নবীগণ এবং সাহাবাগণ, সিদ্দিকগণ, সুহাদাগণ যখন জান্নাতের দ্বার প্রান্তে দাঁড়ায় থাকবে, জান্নাতের দরজা বন্ধ, কে জান্নাতের দরজা খুলবে?
এবং সাহাবাগণ, সিদ্দিকগণ, সোহাদাগণ যখন জান্নাতের দ্বার প্রান্তে দাঁড়ায় থাকবে, জান্নাতের দরজা বন্ধ, কে জান্নাতের দরজা খুলবে?
আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জান্নাতের দ্বার প্রান্তে যাবে। এবার আল্লাহর নবীকে দেখে জান্নাতের খাজানায় খাজানারা বলবে, দারোগারা বলবে, প্রহরীরা বলবে, কে গো, কি আপনার নাম?
এবার আল্লাহর নবীকে দেখে জান্নাতের খাজানা বলবে, দারোগারা বলবে,
আল্লাহর নবী বলবেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম শ্রেষ্ঠ নবী, আমি শ্রেষ্ঠ নবী, আমি বিশ্ব নবী, আমি রহমাতুল্লিল আলামিন।
কি আপনার নাম? আল্লাহর নবী বলবেন, মুহাম্মদ আমি বিশ্ব নবী, আমি রহমাতুল আলামিন।
এবার প্রহরীরা বলবে, হ্যাঁ আপনার কথা বলা আছে, আপনি প্রথম নবী, আপনি আপনি প্রথম দিনে কি যারা তারা জান্নাত উদ্বোধন করবে।
এবার বলবে, হ্যাঁ বলা আছে, আপনি প্রথম নবী, আপনি আপনি প্রথম দিন যারা তারা জান্নাত উদ্বোধন করবে।
আদম নবী থেকে ধরে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত সাহাবীরা পর্যন্ত সবাই জান্নাতে গিয়ে দাঁড়ায় থাকবে, আমার নবীর দ্বারা জান্নাতের উদ্বোধন হবে।
আদম ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত সাহাবীরা পর্যন্ত সবাই থাকবে, তারা জান্নাতের উদ্বোধন হবে।
এবার তাকায়া দেখেন এই হাদিসের ব্যাখ্যায়, আয়াতের ব্যাখ্যায় লেখা হয়, আল্লাহ নবী সাহাবীরা বলেন, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল লিল আলামিন, সত্তর হাজার উম্মত যদি জান্নাতে যায় তাহলে আপনার উম্মত তো সত্তর হাজার উম্মত না, আপনার উম্মত লক্ষ লক্ষ কোটি কোটি আপনার উম্মত। ওগো নবীজি, আপনার জন্য আল্লাহ দুনিয়া বানাইছে, আপনার জন্য আল্লাহ তাআলা সব কিছু বানাইছে। যদি আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করেন, আল্লাহ সংখ্যাটা বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ কন না। নবীজির সাহাবা একরাম কো, নবী গো আপনি তো শেষ নবী, আপনারে আল্লাহ বড় মহব্বত করে বানাইছে। লাউলাকা নবী গো আপনারে না বানাইলে আমি আল্লাহ দুনিয়া সাজাইতাম না। আল্লাহু আকবার জোরে কর। নবীজি কো ঠিক আছে দোয়া করলাম। নবীজির দোয়ার বরকতে আল্লাহ কো দোয়া মঞ্জুর। প্রত্যেক সত্তর হাজারের মধ্যে আরো এক হাজার যুগ হইব।
এক হাজার যুগ
প্রত্যেক সত্তর হাজার যদি এক হাজার পূরণ হয়, আমি কালকা ক্যালকুলেটর হিসাব করে দেখছি সাত শত বা সাত কোটি বিলিয়ন ট্রিলিয়ন উম্মত আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবে।
এক হাজার
মারহাবা কর, দিবে মারহাবা কর। আরে জোরে কর।
এই কথা শুনে নবীর একজন সাহাবী আক্কাশা ইবনে মুহসিন রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল লিল আলামিন, বিনা হিসেবে যারা জান্নাতে যাবে, মান হাসাবা উযযিবা, যার হিসাব হবে, হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, হিসাব দিয়ে আমিও জান্নাতে যেতে পারবো না, আল্লাহর আযাব থেকে আমরা রক্ষা পাবো না, কোনো ব্যক্তি কোনো উন্নতি হিসাব দিয়ে মুক্তি পাবে না।
এই কথা শুনে
ও বাগালবাসীরা, ও আমার মা বোনেরা, যুবকেরা বলো, যদি আল্লাহ হিসাব নেয়, এক গ্লাস পানির হিসাব দেওয়ার মতন কোনো ব্যক্তির ক্ষমতা নাই। ঠিক না বেঠিক? আল্লাহর নবীর সাহাবী আক্কাশা ইবনে মুহসিন রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়ায় গেলেন, ওগো নবীজি, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল লিল আলামিন, আপনি তো আল্লাহর নবী, আপনি আল্লাহর দরবারে আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ওই বিনা হিসেবে যারা জান্নাতে যাবে এদের অন্তর্ভুক্ত করে দেয়।
মুক্ত করে দেয়।
আল্লাহর নবী বলেন, এ সাহাবী, তুমি যে আমার দরবারে সুপারিশের জন্য কইছো, আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, যাও আল্লাহ পাক যাদেরকে বিনা হিসেবে জান্নাতে দিবে, এ আক্কাশা ইবনে মুহসিন আল্লাহ তোমাকে তাদের অন্তর্ভুক্ত করে নিচ্ছে। সুবহানাল্লাহ কর না। আরেক আনসার সাহাবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় গো নবী গো, আমার লাগবে একটু দোয়া করেন না, আমিও যেন ওই যারা বিনা হিসেবে জান্নাতে যাইব এদের অন্তর্ভুক্ত হইতে পারি। নবীজি ক, ও আনসারি সাহাবী, তোমার আগে আক্কাশা ইবনে মুহসিন এই সুযোগ লয়ে গেছে।
এই সুযোগ লয়ে গেছে।
সুবহানাল্লাহ ভাই দেখো, এখন জিকির পড়েন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু। তাহলে জান্নাতে যাওয়ার পুঁজি হইল ঈমান এবং আমল। বলেন আজকের সবক কি? জান্নাতে যাওয়ার পুঁজি ঈমান এবং আমল। ঈমান আমল না থাকলে জান্নাতে যাওয়া যাবে না। নবীর স্ত্রী হইল, নবীর ঘরে জন্ম হইল, যাবে না কেন? জান্নাতে যাওয়ার শর্ত হইল ঈমান এবং ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
ঈমান এবং
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করার কামনা করতে কামনা রাখে যে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব, আল্লাহ তাআলা বলেন ফালয়ামাল আমালান সালিহা, আল্লাহ তাআলা বলেন নেক আমল করতে হবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর জাতের সাথে আল্লাহর সিফতের সাথে কাউকে শরীক করা যাবে না।
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করার কামনা রাখে যে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করব, আল্লাহ তাআলা বলেন ফালইয়ামাল আমালান সালিহা, আল্লাহ তাআলা বলেন নেক আমল করতে হবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, জাতের সাথে সিফতের সাথে কাউকে শরীক করা যাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত পরিসরে জান্নাতের কিছু কথা বললাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত পরিসরে জান্নাতের কিছু কথা বললাম। আমি আগে বলছি জান্নাত জাহান্নাম সম্পর্কে দুই হাজার আয়াত আল্লাহ নাযিল করছে।
আমি আগে বলছি জান্নাত জাহান্নাম সম্পর্কে দুই হাজার আয়াত আয়াত শুধু তেলাওয়াত করলে এক রাত শেষ হতো না।
আয়াত শুধু তেলাওয়াত করলে এক রাত শেষ হতো না। আল্লাহ আমাদের মানার আমল করার তৌফিক দান করে।
আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।